জয় হিন্দ বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব CLAT সম্পর্কে। CLAT কি জিনিস, টেস্ট সম্পর্কে জানব। CLAT ভারতের যে শীর্ষস্থানীয় বা টপ র্যাঙ্ক যে আইন বিশ্ববিদ্যালয়ে রয়েছে সেখানে ভর্তি হওয়ার কি প্রসেস সেইগুলো আমরা জানবো আজকে। তুমি যদি এলএলবি পড়তে চাও বা লিগালে কেরিয়ার করতে চাও তাহলে এই ভিডিওটি একদম তোমার জন্য। তা এই ভিডিওতে তোমরা যেটা জানতে পারবে CLAT কি এবং কেন গুরুত্বপূর্ণ, CLAT পরীক্ষার যোগ্যতা এবং বয়সসীমা, সিলেবাস ও পরীক্ষা প্যাটার্ন, শীর্ষ যে এনএলইউ রয়েছে মানে ন্যাশনাল ল ইউনিভার্সিটিস রয়েছে তার তালিকা মোটামুটিভাবে একটি, কিভাবে প্রস্তুতি শুরু করবে এবং CLAT দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের নতুন আপডেট কী রয়েছে। অগ্নিবীণা ইনস্টিটিউশন তোমাদের পাশে সরকারি চাকরি ও প্রতিযোগিতা পরীক্ষার প্রস্তুতিতে সবসময় রয়েছে। এবং তোমাদের জানিয়ে রাখি এই ভিডিও শুরু করার আগে যে আমরা CLAT এবং সিইউইটি এই দুটোর ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট করেছি। তো এখন আমাদের যে ক্ল্যাটের ব্যাচ রয়েছে সেগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পড়ানো হচ্ছে অফলাইন মোডে। তো তোমরা প্রত্যেকেই জানো আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এবং যদি তোমরা যোগাযোগ করতে চাও তাহলে দেখো এখানে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে। আমরা CLAT এবং ল অ্যাডমিশন যেগুলো ক্যালকাটা ইউনিভার্সিটি রয়েছে সেগুলো আলোচনা মানে করে থাকি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কিন্তু কলকাতা ইউনিভার্সিটির বা লোকাল যে ইয়ে রয়েছে সেগুলোকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করব না। আজকে আমরা শুধুমাত্র CLAT সংক্রান্ত বিষয়টাই আলোচনা করব যে ক্ল্যাটে কি হয়। দেখো, ক্ল্যাটে মেনলি তোমরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়ছো বা যারা মাধ্যমিক দেবে তাদের তারা যারা প্ল্যান করছো যে আমরা CLAT দেবো তাদের জন্য সবথেকে ভালো, ঠিক আছে। একটা লম্বা প্রিপারেশনের দরকার হয় ক্ল্যাটের জন্য। তো সেটা আগে প্রথম তোমাকে এটার জন্য বুঝতে হবে CLAT জিনিসটা কি। দেখো, CLAT হচ্ছে কমন ল অ্যাডমিশন টেস্ট। এটা এটি একটি জাতীয় স্তরের পরীক্ষা, ন্যাশনাল লেভেলের এটা এক্সাম, যা যে টপ ন্যাশনাল ল ইউনিভার্সিটি রয়েছে, এনএলইউ রয়েছে, যেগুলো এলএলবি আন্ডার গ্র্যাজুয়েট বা এলএলএম বা বিএলএলবি, বিকম এলএলবি বা তোমার এই ধরনের কোর্সগুলো করানো হয়। এলএলএম পোস্ট গ্র্যাজুয়েট কোর্সও ভর্তি নেওয়া হয়। তবে এলএলএম থেকে পড়ে বেরিয়ে যে তোমার কোয়ালিটি বা যে সরি এনএলইউ থেকে পড়ে বেরিয়ে যে তোমার কোয়ালিটি তৈরি হবে বা যে তুমি যে প্যাকেজটা পাবে সেটা কিন্তু নর্মাল কলেজের সঙ্গে আকাশ পাতালের একটা পার্থক্য থাকে।
এবার আমরা জানবো যে ক্ল্যাট কে আয়োজন করে, ক্ল্যাটের মানে পরীক্ষাটা কে ইয়ে করে। তোমরা প্রত্যেকেই জানো সিবিটি কন্ডাক্ট করে তোমার হচ্ছে কে, তোমরা কমেন্ট সেকশানে জানাও সিবিটি কে কন্ডাক্ট করে। তো দেখো, ক্ল্যাট পরীক্ষাটা consortium consortium of National Law University অর্থাৎ অর্থাৎ এনএলইউএস নামক একটি সংস্থা পরিচালনা করে। এই সংস্থা এনএলইউ, সব এনএলইউ মিলেই পরীক্ষার নিয়ম এবং সিলেবাস, ভর্তি প্রক্রিয়া ঠিক করে। পরীক্ষার সময় ক্ল্যাট দেখো প্রত্যেক বছর মানে ডিসেম্বর মাসে হয়, যেমন ক্ল্যাট দু হাজার ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে। এইভাবে প্রত্যেক বছর কিন্তু তোমার যারা ছাব্বিশ মানে পঁচিশের পরীক্ষাটা পঁচিশের ডিসেম্বরে হবে, মানে প্রত্যেক বছর একদম তুমি একটা প্রিপারেশন নেওয়ার মতন সময় পাবে। কিন্তু ওই আফটার এইচএস কিন্তু তুমি যে সময়টা পাবে সেই সময়টাই কিন্তু যথেষ্ট নয় ক্ল্যাটে চান্স পাওয়ার জন্য। কিন্তু কারণ হচ্ছে এটা হিউজ কম্পিটিশান হয়, আর এটা মেনলি ধরো না বড় সিটি, বড় স্কুলসের ছেলেমেয়েরা মেনলি নিয়ে থাকে। কারণ এই নর্মাল জায়গা থেকে মানে যারা মফস্বলে বসবাস করছে তাদের কাছ থেকে কিন্তু খুব প্রিপারেশান নেওয়া খুব অসুবিধা হয়। তো আমরা সেইটা মাথায় রেখে একটা অনলাইন কোর্স আনবো একদম মিনিমাম রেটে, সেটাও আমরা চিন্তাভাবনা করছি। দেখো, এইটা তোমাকে মেনলি ক্লাস ইলেভেন এবং যারা টুয়েলভে পড়ছো তাদের তাদের জন্য কিন্তু মেনলি তোমরা মাথায় রাখবে। যোগ্যতা কী লাগবে? দেখো, তোমাকে এলএলবি বা ইউজি কোর্সের জন্য, মানে তুমি বিএ এলএলবি কোর্সের জন্য যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে, তোমাকে এইচএস পাস থাকতে হবে। এইচএস পাস হয়ে অ্যাডমিশন করতে পারবে। তবে মাথায় রাখবে যারা দু হাজার ছাব্বিশে অ্যাডমি মানে এইচএস দেবে বা সাতাশে এইচএস দেবে তারা কিন্তু সেই ইয়ারে পরীক্ষা দিতে পারবে। মানে যারা অলরেডি পঁচিশে এইচএস দিয়েছো তারা পঁচিশের এই ডিসেম্বরে পরীক্ষা দিতে পারবে। তোমাদের নাম্বার কোয়ালিফিকেশান কী লাগবে? ন্যূনতম তোমাকে ফোরটি ফাইভ পার্সেন্ট হতে হবে। এসটি এসসি ওবিসি হলে তোমার ফর্টি পার্সেন্ট হলেই চলবে, মিনিমাম এইচএসে এই নাম্বারটা থাকতে হবে। এছাড়া পিজি কোর্সের জন্য প্রার্থীকে এলএলবি ডিগ্রি পাস করে থাকতে হবে। মানে তুমি কথার জন্য বলছি, তোমরা যে কোর্সে অ্যাডমিশন নেবে সেটা হচ্ছে তোমাদের বিএ এলএলবিতে অ্যাডমিশন নেবে। এবার যাদের সায়েন্স আছে তারা হবে বিএসসি এলএলবি, বা তোমাদের যাদের কমন ইয়ে আছে সায়েন্স সায়েন্স হলো কমার্স আছে তারা বিকম এলএলবি, এইভাবে তোমরা অ্যাডমিশন নেবে। এবার যারা অলরেডি বিএলএলবি বা বিএসসি এলএলবি বা বিকম এলএলবি অলরেডি বা বিবি এলএলবি যাদের অলরেডি কমপ্লিট হয়েছে তারা কী করবে? তারা এলএলএম অ্যাডমিশন নেবে। তো এলএলএম অ্যাডমিশনের জন্য সেটাই বলা হচ্ছে অন্ততপক্ষে তোমাদের এলএলবির ডিগ্রি কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? বেশ, সেটা আর্টস সায়েন্স যেখান থেকে হোক থাকতে হবে। পরবর্তী এর নাম্বার ক্রাইটেরিয়া সেম রয়েছে, এটা নিয়ে আর আলোচনা করছে না। পরীক্ষার ধরন কেমন হয়, পরীক্ষাটার সিলেবাস কী থাকে এবং পরীক্ষার কেমন কি মানে সিলেবাসে কি আছে। দেখো এখানে সিলেবাসে সিইউইটির সঙ্গে একটু পার্থক্য আছে এর সিলেবাসে, ঠিক আছে, খুব যে মেজর পার্থক্য তা নয়। এখানে ইংলিশ আছে, তোমার ইংলিশের ওয়েটেজটা ভালো থাকবে, আঠাশ থেকে বত্রিশটা মতন ইংলিশের কোশ্চেন থাকে, আর মোটামুটি তিরিশটা মতন থেকেই যায়, মানে গড়ে যদি আমি করি। কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে থেকে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশটা, মানে গড়ে সাঁইত্রিশটা। লিগ্যাল রিজনিং পঁয়ত্রিশ থেকে উনচল্লিশটাই থাকে, মানে এইটা কিন্তু ল রিলেটেড পেপার, যেটা হচ্ছে লিগ্যাল রিজনিং। তারপর হচ্ছে লজিক্যাল রিজনিং, এটা এখানে আঠাশ থেকে তিরিশটা, মানে গড়ে তিরিশটা কোশ্চেন। আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বা টেকনিক্স, সেটা হচ্ছে দশ থেকে সতেরোটা, মানে পনেরোটা কোশ্চেন। তাহলে মোট আমার একশো কুড়িটা কোশ্চেন থাকে আর একশো কুড়ি নম্বরে পরীক্ষা হবে। এটা সময় থাকবে দু ঘন্টা। নেগেটিভ মার্কিং, তোমার প্রত্যেকটা ভুল উত্তরের জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ কিন্তু কেটে নেবে, এটা মাথায় রাখতে হবে। বেশ, এর সিলেবাস কি রয়েছে? এর সিলেবাসে আমরা যদি আলোচনা করি তাহলে সিলেবাসে আমরা দেখতে পাবো যে ইংলিশের মধ্যে কি কি থাকে এবং বাকি আদার সাবজেক্টে কি থাকে। দেখো ইংলিশের মধ্যে ভোকাবুলারি থাকবে, গ্রামার থাকবে, রিডিং কম্প্রিহেনশন থাকবে। রিডিং কম্প্রিহেনশন অনেক কটা থাকে, মানে সব পেপারেই তুমি রিডিং কম্প্রিহেনশনটা পাবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল নিউজ থাকবে, অ্যাওয়ার্ডস থাকবে, বুকস থাকবে, পলিসি থাকবে বিভিন্ন টাইপসের। লিগ্যাল রিজনিংয়ে লিগ্যাল প্রিন্সিপালস যে খুব ধারাগুলো মুখস্থ হবে, একটা জেনারেল কনসেপচুয়াল তোমার নলেজ থাকতে হবে। সিচুয়েশনাল জাজমেন্ট থাকবে, লজিক্যাল রিজনিংয়ে puzzle, series, statement base question, argument এগুলো থাকবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ratio, percentage, profit and loss, simplification, এই টাইপের কোশ্চেনগুলো থাকবে। আচ্ছা, ক্ল্যাটে মানে কোথায় ভর্তি হলে সবথেকে ভালো হয়? দেখো ক্ল্যাটের মধ্যে ভারতে মোট দেখো চব্বিশটা এনএলইউ রয়েছে, সেখানে তুমি ভর্তি হতে পারো। তাছাড়া অনেক প্রাইভেট কলেজ আছে, তবে আমি বলবো প্রাইভেট কলেজে সেটা তোমাদের চয়েসের ব্যাপার। আগে গভর্নমেন্টের জন্য যারা পায় না তারাই প্রাইভেটে যায়, ঠিক আছে। প্রথম হচ্ছে N L U, N L S I U Bangalore. ব্যাঙ্গালোরটা সব এখন ইন্ডিয়ার মধ্যে টপ চলছে, এর প্যাকেজ কিন্তু হাই রেট চলছে এখন। মানে তুমি এনএলইউ থেকে পড়ে বেরোইয়ে তোমার মোটামুটি বত্রিশের কাছাকাছি প্যাকেজ, মোটামুটি ধরো বত্রিশ পঁয়ত্রিশ লাখের প্যাকেজ কিন্তু এরা অফার করছে। হায়দ্রাবাদও ভালো, এনএলইউ দিল্লিও ভালো। তবে তোমরা মাথায় রাখবে এনএলইউ দিল্লির জন্য কিন্তু ক্ল্যাট এক্সাম হয় না, এরা কিন্তু আলাদা করে পরীক্ষা নেয়, আইলাইট। বেশ, তারপরে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে W B N U জেএস, এটাও ক্ল্যাটের মধ্যে, এটা কলকাতা। শুধু এক্সেপশান একটা কিন্তু এনএলইউ দিল্লিটা কিন্তু এক্সেপশান থাকে, এরা ওই ক্ল্যাটের মতন পরীক্ষা, সেটা হচ্ছে আইলেট, মানে মোটামুটি সবাই স্যাটিসফাই হয়ে যায়। এনএলইউ যোধপুর, ওড়িশা, এরকম করে বেশ কিছু কিন্তু কলেজ তোমাদের রয়েছে, অফার করছে এই কোর্স। মানে এর অ্যাপ্লিকেশান ফি কত? অ্যাপ্লিকেশান ফি হচ্ছে তোমার চার হাজার টাকা, আর এসটি ওবিসিদের জন্য সাড়ে তিন হাজার টাকা অ্যাপ্লিকেশান ফি রয়েছে। দেখো, এর কেরিয়ার অপরচুনিটি যদি ডিসকাশন করি তাহলে দেখতে পাবে after clearing the CLAT exam তোমার স্যালারি কত অফার হবে, বা দেখো সেটা তুমি ডিপেন্ড করে আছে তুমি কোথায় চান্স পাচ্ছ। তবে নর্মাল একটা ক্ল্যাট যে যেখানে পড়ানো হয়, দেখো এটা হচ্ছে এনএলইউ কলকাতার ইমেজ। তো দেখো একটা যারা ক্ল্যাট পড়ে পড়ে বেরোচ্ছে তাদেরকে কিন্তু আলাদা জায়গায় একটা রেসপেক্ট দেওয়া হয়, এবং তুমি ইন ফিউচার ধরো ক্ল্যাটের জন্য জুডিশিয়ারি দেওয়ার পর জুডিশিয়ারি বা জাজমেন্টশিপে যেতে পারো, তুমি ব্যাংকিং সেক্টরে যেতে পারো, তুমি কর্পোরেট সেক্টরে যেতে পারো। এখানে সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে তোমরা ক্ল্যাট দিয়ে এনএলইউ থেকে যখন বেরোবে তখন কিন্তু তোমাদের বড় একটা অপশান সেটা হচ্ছে কিন্তু কর্পোরেট সেক্টর। এই দেখো এটা হচ্ছে কলকাতার এনএলইউ এর ক্লাসরুমের ইনডোর সিচুয়েশান। তো তোমার এখানে মোটামুটি ধরো কর্পোরেট সেক্টরে তোমার সেই লেভেলের কিন্তু প্যাকেজ হবে। তুমি বিভিন্ন লিগ্যাল ফার্ম জয়েন করতে পারো, সেখানেও কিন্তু ভালো পঁচিশ লাখ তিরিশ লাখের কিন্তু মিনিমাম তুমি প্যাকেজ কিন্তু এখানে নেবে, ঠিক আছে। তো তোমাদের বলাই রইল সমস্ত কিছু। তোমাদের যদি আমাদের কাছে ক্ল্যাটের প্রিপারেশান নিতে চাও সেটাও যোগাযোগ করতে পারো, যে কোনো জায়গায় তোমরা চাইলে অবশ্যই প্রিপারেশান নিতে পারো। যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়ছো তাদের জন্য সবথেকে বেস্ট হচ্ছে। তাছাড়াও যারা ড্রপ আউট রয়েছে তারা ড্রপ আউটরাও নিতে পারো। খুব লিমিটেড ফিস দিয়ে আমরা কিন্তু পড়াই। জয় হিন্দ।